আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমরা আসছি মান্নাননগর থেকে পূর্ব দিকে 2 কিলো পূর্ব দিকে। এখানে দারুস সালাম দরবার শরীফের কার্যক্রম চলছে। এখানে ইনশাআল্লাহ মসজিদ, মাদ্রাসা, এতিমখানা। আমাদের রামগতির পীর সাহেব হাফেজ আব্দুল কাদের সাহেব অনেক কষ্ট করে এই জায়গাটুকু নিয়েছেন। আল্লাহ ওনার মাধ্যমে দ্বীনের খেদমত যেন কবুল করে, সকলে দোয়া করবেন। যাদের সাহায্য সহযোগিতায় এই প্রতিষ্ঠানগুলো চলতেছে, আল্লাহ যেন সকলকে এই প্রতিষ্ঠানের উসিলা আল্লাহ সকলের দুনিয়া আখিরাতের নাজাতের ফয়সালা করে দেন। অনেক অর্থের প্রয়োজন, আল্লাহর কাছে চাই, আল্লাহ অবশ্যই চাইলে বন্দাকে কখনো খালি হাতে ফিরিয়ে দেন না। আল্লাহ যেন এই প্রতিষ্ঠানের যে অর্থের প্রয়োজন, আল্লাহ যেন তার প্রিয় বন্দাদের উসিলায় আল্লাহর ওলিদের এই প্রতিষ্ঠানগুলোকে যেন আল্লাহ কবুল করেন, সকলে সেই দোয়া করবেন। আল্লাহ। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মান্নাননগর থেকে পূর্ব দিকে 2 কিলো পূর্বে প্রায় 1.25 দারুস সালাম দরবার শরীফ মসজিদ মাদ্রাসা এতিমখানা। আল্লাহর এক ওলি আলহাজ হযরত মাওলানা হাফেজ আব্দুল কাদের সাহেব অনেক কষ্ট করে এই জায়গাটুকু কিনে এখানে চেষ্টা করতেছেন দ্বীনিয়া মাদ্রাসা, মসজিদ, এতিমখানা এবং আলোকিত মানুষ, যে মানুষগুলোর দ্বারা সমাজ উপকৃত হবে, তেমনই একটি প্রতিষ্ঠান করার জন্য। আল্লাহর যে সমস্ত বান্দারা তাদের কষ্টার্জিত অর্থ দিয়ে এখানে সাহায্য সহযোগিতা করতেছেন বা করবেন, আল্লাহ যেন সকলকে কবুল করে নিক। এই কবুলিয়তের উসিলা আল্লাহ যেন সকলকে দুনিয়া আখেরাতে কামিয়াবি করুক এবং তাদের পূর্বপুরুষ যারা অন্ধকার কবরে, আল্লাহ যেন সকলকে এর উসিলায় আল্লাহ নাজাতের ফয়সালা করে দেন। অনেক অর্থের প্রয়োজন, ইনশাআল্লাহ আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ যেন আল্লাহর প্রিয় বান্দাদেরকে এই মহৎ কাজে শরিক থাকার তৌফিক দান করুন। আমিন।